হ্যালো বন্ধুরা, চেহারা দেখে নয় কর্মে তোমার পরিচয়। তো বন্ধুরা আজকে কিন্তু একদম ধোয়াধার ভিডিও নিয়ে চলে আসছি। কিসের ভিডিও? আমরা কিন্তু দেখব পরিমিতি, ঠিক আছে? পরিমিতির সাজেশন নিয়ে আসছি একদম। তোমরা কিন্তু এখান থেকে 100% কমন পেতে চলেছো যদি তুমি এই অঙ্কগুলো করো। আর 15 নাম্বারের থাকছে কিন্তু তোমাদের পরিমিতির অঙ্ক। যদি তুমি আমার এই সাজেশন ফলো করো অবশ্যই অবশ্যই 15 নাম্বার তোমার পকেটে থাকবে, আমি গ্যারান্টি দিচ্ছি। কিন্তু তোমাকে প্রত্যেকটা অঙ্ক কিন্তু করে যেতেই হবে পরীক্ষায়, না হলে কিন্তু তোমার কি আছে, খবর আছে। তাহলে একটু ভালো করে আমরা জানবো নাম্বার বিভাজনগুলো। তো দেখো নাম্বার বিভাজনটা একটু আমরা বুঝে নিই। পরিমিতিতে দেখো এমসিকিউ 1 নাম্বার, শূন্যস্থান পূরণ 1 নাম্বার, সত্য মিথ্যা 1, কিন্তু 2 নাম্বার প্রশ্ন দুটো থাকছে 4, 1 1 1, 3 আর 4 হচ্ছে 7। আর 4 নাম্বারের প্রশ্ন কিন্তু দুটো থাকছে, টোটাল 4 4 8। বোঝা গেল? এই হচ্ছে 7 আর 8 15 নম্বর। তো আমরা আজকে কিন্তু এমসিকিউ দেখো, এমসিকিউ যত তোমাদের অনুশীলনী প্রশ্ন আছে সব শিখতে হবে। সেম ভাবে এখানেও তোমাদের 2 নম্বরের প্রশ্ন যেগুলো আছে সব অনুশীলনী প্রশ্নগুলো শিখতে হবে, কিচ্ছু করার নাই। ছোট্ট ছোট্ট অঙ্ক তোমরা কিন্তু দেখতে পারো সেগুলো ভালোভাবে। তো এখানে দেখে নাও 14 নম্বরের প্রশ্ন কোথায় থাকে। অ্যাকচুয়ালি আমাদের 2025-এর প্রশ্ন আমি এখানে তুলে ধরেছি। আমাদের প্রশ্নপত্রে সেই অঙ্কগুলো কোথায় থাকে সেটা আমাদের জানতে হবে। দেখো দুটো 4 নম্বরের প্রশ্ন আসে, সেটা হচ্ছে কি 14 নম্বরের 1, ঠিক আছে, 14 নম্বরের 1 2 3, এখান থেকে তিনটা প্রশ্ন দেওয়া থাকবে, তোমার অ্যাটেন্ড করতে হবে মাত্র দুটো। কিন্তু একটু বুঝে নেব আগের বছর কোথা থেকে কোথা থেকে প্রশ্ন করেছে। দেখো এটা লম্ব বৃত্তাকার শঙ্কু থেকে প্রশ্ন করা হয়েছে আগের বছর, ঠিক আছে। তারপরে করা হচ্ছে লম্ব বৃত্তাকার চোং, শঙ্কু চোং দুটো হয়ে গেল, আর ঘন গোলক থেকে একটা করেছে। তার মানে এই বছর কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে চলেছে। কি বলতো, এই যে দুটো চ্যাপ্টার এখানে আছে, কিন্তু টোটাল তোমাদের পরিমিতিতে 5টা চ্যাপ্টার। কি কি? আয়তঘন, লম্ব বৃত্তাকার শঙ্কু, গোলক, লম্ব বৃত্তাকার শঙ্কু, ঠিক আছে, চোং, এটা ছিল চোং ছিল এখানে শঙ্কু, আর বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যা। এই হচ্ছে 5টা চ্যাপ্টার। তার মধ্যে আমরা কি কি লক্ষ্য করলাম, এই যে মাঝের তিনটা চলে আসছে 2025-এ, তার মানে এমনিই আমরা কিন্তু বুঝতে পারছি 2026-এ কোন কোনগুলো ইম্পর্টেন্ট বেশি। কোনটা বলো তো? আয়তঘন, এখান থেকে প্রশ্ন আসবেই। তারপর বিভিন্ন ঘনবস্তু, এখান থেকে একটা প্রশ্ন। এই হচ্ছে দুটো, আর এই তিনটা মিলে একটা প্রশ্ন তোমার শিখতে হবে ভালো করে। এই তিনটে চ্যাপ্টারের মধ্যে একটা আসবে, এখন কোন জায়গা থেকে আসবে সেটা বলা বড় দায়। বোঝা গেল? এই যে তিনটা প্রশ্ন কিভাবে বোঝালাম আশা করি বুঝতে পেরেছো। তাহলে চলো এইবার আমরা যাব সাজেশন গুলো দেখতে। সাজেশন গুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ আছে। তো 3 নম্বরের দেখো 3 নম্বর মার্কের প্রয়োগ 73 নম্বর পৃষ্ঠার প্রয়োগ 16 18, 74 নম্বর পৃষ্ঠার কোষে দেখি 4-এর 6 10 11 12 13 15 18 19। এগুলো কিন্তু সব তোমাকে শিখতেই হবে, এগুলো কিন্তু সব শিখতে হবে, কিচ্ছু করার নেই। আর এইখানে দেখো 267 সমস্তটাই দিয়েছি, এখানে পুরোটাই দিয়েছি, পুরোটাই শিখতে হবে। ক্লিয়ার? চলো লম্ব বৃত্তাকার চোঙ, আমরা আগেরটা কি দেখেছি কিন্তু আয়তঘন, এখন আমরা দেখবো লম্ব বৃত্তাকার চোঙ। সেখানে 143 নম্বর পৃষ্ঠার প্রয়োগ 8 নম্বরটা, 144-এর পৃষ্ঠার প্রয়োগ 10 আর 11, 145 পৃষ্ঠার প্রয়োগ 15 16, 146 পৃষ্ঠার প্রয়োগ 17, 100 আবার 46 পৃষ্ঠায় দেখো, ওই পৃষ্ঠাতেই কিন্তু কোষে দেখি 8-এর 5 আর 9। তারপরে চলে যাব আমরা 147 নম্বর পৃষ্ঠার কোষে দেখি 8-এরই 10 12 13 14 18, আর 148 পৃষ্ঠার 2 মার্কের দেখো যেখানে লেখা আছে 2 মার্কের সবগুলো শিখতে হবে, কিচ্ছু করার নেই। এখানে কমন দেওয়া বড় টাফ, কারণ এখান থেকে প্রত্যেক বছর প্রশ্ন হয়, প্রত্যেক বছরই দিবে, সেহেতু সবগুলাই কমন। ক্লিয়ার? তাহলে আমরা এখন একটু গোলক দেখে নেব। গোলকের 3 মার্কের প্রশ্ন একটু কম দিয়েছি, কারণ তোমরা যদি ওখান থেকে শিখো অবশ্যই এখান থেকেই পাবে। দেখো গোলকের প্রয়োগ 9, 182 পৃষ্ঠার, 183 পৃষ্ঠার প্রয়োগ 12, 184 পৃষ্ঠার কোষে দেখি 12, 9 10 12 13 14। বই নিয়ে ভালো করে এগুলো মার্ক করে রাখো। আর 2 মার্কের 185 পৃষ্ঠার সবগুলো করতে হবে, এর বাইরে কিন্তু প্রশ্ন হবে না, আমি 100% শিওর দিচ্ছি, এর মধ্যেই প্রশ্ন থাকবে, কারণ এগুলো ডিপ রিসার্চ করা আছে, ভালোভাবে রিসার্চ করা আছে, সেই হিসাবে কিন্তু আমি তোমাদেরকে বলছি। এখন চলে আসবো আমরা লম্ব বৃত্তাকার শঙ্কু, ঠিক আছে? তো দেখো 225 নম্বর পৃষ্ঠার প্রয়োগ নাম্বার 10 আর 11, 226 নম্বর পৃষ্ঠার প্রয়োগ নাম্বার 12 14 15, 227 নম্বর পৃষ্ঠার কোষে দেখি 16 6 7 9 10 12। দেখো বেশি প্রশ্ন নেই, অল্প অল্প পড়লেই কিন্তু তোমার অবশ্যই এগুলোর থেকে একটাই প্রশ্ন আসবে, কিন্তু কোনটা আসবে সেটা বলো বড় দায়। আমরা চ্যাপ্টার ওয়াইজ এই জন্য তোমাদেরকে কিন্তু দিয়েছি, এটা কিন্তু শুধু টেস্টের জন্য নয়, টেস্টে যেমন ইম্পর্টেন্ট সেরকম কিন্তু ফাইনালের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? বহুত গুরুত্বপূর্ণ এগুলো। আর 2 মার্কের দেখো 228 পৃষ্ঠার কোষে দেখি 16-র 14 এর সবগুলো শিখতে হবে, কিচ্ছু করার নেই। এখানে 1 থেকে 5 প্রত্যেকটা তুমি একটা নোটিশ করে দেখবে, ওখানে প্রত্যেকটার মধ্যে প্রত্যেকটা চ্যাপ্টারে 5টা করে প্রশ্ন আছে, 5টা তোমার চ্যাপ্টার আছে, মোট হতে 25টা তোমার শিখতে হবে প্রশ্ন। 25টা যদি শিখো মাত্র 2টা কমন, ভালো করে বুঝলি, 4 নাম্বার কিন্তু সুন্দরভাবে। আর সব ছোট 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 ছোট, কিন্তু এই না যে এই বড় বড় প্রশ্নের উত্তর না, অত দিমাগ লাগাতে হবে না, জানো অঙ্ক করে দাও। তো আমরা কিন্তু এই অঙ্কের কিন্তু রিভিশন ক্লাস নিয়ে আসছি। লাইভ ক্লাসে তোমাদের free of cost life science, math আর হচ্ছে ফিজিক্যাল সায়েন্স, এই যে 3টা ক্লাস তুমি সপ্তাহে 4 থেকে 5 দিন আমরা রুটিন খুব শীঘ্রই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? রুটিন আমরা দিয়ে দেবো, আমাদের চ্যানেলে গিয়ে রুটিনটা দেখে নিবে, আর লাইভ ক্লাস কিন্তু অবশ্যই অ্যাটেন্ড করবে। তো দেখো আমাদের Path Padarshok কোচিং সেন্টারে ভর্তি চলছে। যদি তোমরা কেউ আমাদের এখানে অফলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর আমাদের সেন্টার ধূপগুড়ি মোড়, ফালাকাটাতে আর রায়চাঙ্গায়, ঠিক আছে? চলো কি বলেছে এখন আমরা 19 নম্বর চ্যাপ্টার, লাস্ট চ্যাপ্টার, এখানে একটু বেশি করে দেওয়া আছে অঙ্ক, কারণ এই চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন আসবেই অবশ্য, লিখে নিতে পারো 100%, ঠিক আছে, আসবেই আর এর মধ্যেই হবে প্রশ্ন। দেখো 262-র প্রয়োগ 4 আর 6, 263-র প্রয়োগ 9, 264-র প্রয়োগ 10 11, 265-র কষে দেখি 2 3 7 10 11 12, 266-র কষে দেখি 19-এর সেম 13 15। দেখো এখান থেকে কিন্তু সিরিয়াল অঙ্ক আছে কিন্তু, হ্যাঁ 10 11 12 13 14 না খেলে 15, মানে সবগুলোই কিন্তু বেশিরভাগ ইম্পর্টেন্ট। তাহলে 2 মার্কের আর কিছু বলার নেই, সবগুলোতে 5টা করে আছে, তোমাকে শিখতে হবে, কিচ্ছু করার নেই। এখানে অ্যাড্রেস দিয়ে দিয়েছি, ওই অ্যাড্রেসে গিয়ে তুমি ভালো করে অঙ্ক বুঝে নাও। আশা করি আমি বুঝিয়ে দিতে পারলাম। তাহলে এই প্রশ্নগুলো থেকে তোমরা আমাকে বলবে কোন কোন প্রশ্ন তোমার টেস্টে এসছে আর ফাইনালে এসছে, তাহলে বুঝতে পারবে যে কতটা গুরুত্বপূর্ণ। আমরা এগুলো কিন্তু পুরো সায়েন্টিফিক রিসার্চের সাথে কিন্তু করা। তাহলে দেখা হচ্ছে আবার অন্য আর একটি ভিডিওতে, কিন্তু যাওয়ার আগে মনে রাখতে হবে সবসময় সাবস্ক্রাইব বোতামটাকে কি করতে হবে, ক্লিক করতে হবে, আর নোটিফিকেশন অলে প্রেস করতে হবে। আর যদি বন্ধুদের সাথে শেয়ার করো তাহলে তোমার সোনায় সোহাগা হবে, পরীক্ষায় তুমি অবশ্যই ভালো নাম্বার নিবে, কারণ যত দান আমরা করব তত আমরা বড় দানি হব। প্রথমত আমরা জানি এই শেয়ার করাটাও কিন্তু তুমি তোমার বন্ধুর ভালো করছো, মানে কি একটা ভালো কাজে অংশগ্রহণ করছো, ঠিক আছে? তাহলে চলো আবার দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য অল the best.